হ্যাঁ, একদম অরিজিনাল লাইট এটা, সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে, একদম গাড়ি যা পাইতেছে আদার সব গাড়ির সাথে আছে।
পুশ স্টার্টের গাড়ি, এসি বরফের মতো ঠান্ডা, সফট টাচ এসি, অ্যান্ড্রয়েড monitor পাচ্ছেন, ফুল ফ্রেশ, একদম টানা বডি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি স্যার ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আপনাদের ভিউয়ার্সের জন্য আমরা নিয়ে আসছি টয়োটা প্রিমিও জি সুপিরিয়র,
সুপ্রিয়, অর্থাৎ ভালো প্যাকেজের গাড়ি, সর্বোচ্চ প্যাকেজের,
একদম ফুল লোডের গাড়ি, ভালো প্যাকেজ নয়, ফুল লোডের একটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি, যা নাকি এই এত চিপ রেটে এত সুন্দর একটা গাড়ি কেউ দিতে পারবে না।
খুবই সুন্দর একটি কন্ডিশন, প্রিমিও যেহেতু গাড়ি। এটা তো ভাই অনেকে বলে যে আপনার জাতীয় গাড়ি প্রিমিও আর এলিয়ন।
প্রিমিও হচ্ছে এমন একটা গাড়ি, এটা দেখা যায় যে এই গাড়িটা আপনার হচ্ছে গিয়ে ব্র্যান্ডেড গাড়ি, মানে খুবই সুন্দর চয়েসফুল একটা গাড়ি। সবার স্বপ্ন থাকে একটা এলিয়ন আর প্রিমিও গাড়ি কেনার জন্য, আর সেই স্বপ্নের গাড়ি এখন আমাদের হাতে আছে।
জি, আর অল্প টাকার ভিতরে গাড়িটি দিয়ে দেওয়া হবে নাকি ভাই?
খুবই চিপ রেটের ভিতরে ইনশাআল্লাহ আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
ভাই লাইটের কন্ডিশনের কি অবস্থা? লাইটগুলো তো জেনুইন আছে
লাইট কন্ডিশনগুলো গাড়ির সাথে লাইট, হ্যাঁ একদম অরিজিনাল লাইট এটা, সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে, একদম গাড়ি যা পাইতেছে আদার সব গাড়ির সাথে আছে।
Viewers,
Original red wine colour.
Original.
সবচেয়ে চয়েসফুল জিনিস হচ্ছে কি এই এলিয়ন প্রিমিও রেড ওয়াইন কালারটা খুবই রেয়ার, একদম রেয়ার, মানে কমই পাওয়া যায় বলে চলে। সেই গাড়ি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল লোকে, মানে এটা 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ফুল লোডের একটা গাড়ি, মানে যে উনি চালাইছেন খুব শৌখিন লোক ছিলেন তিনি, মানে খুব কম চালাইছেন।
জি, আমরা
গাড়ির টায়ারগুলো দেখেন অরিজিনাল জাপানি টায়ার, জাপানি টায়ার দেখেন এখনো গ্রিপও নষ্ট হয়নি এখনো।
অরিজিনাল জাপানি টায়ার, ফুল ফ্রেশ, 1 থেকে 1.5 বছর অনায়াসে তো চালানো যাবে। যদি আমরা এটার স্টিয়ারিং রুমটা দেখি, ড্রাইভিং সিটটা যদি দেখি
ইন্টেরিয়র সাইডটা দেখেন ভিউয়ার্স,
ভিউয়ার্স, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ।
খুব ফুললি ফ্রেশ গাড়ি।
এই প্যাডটাতে হালকা একটু দাগ আছে যেহেতু ওল্ড মডেলের গাড়ি। পুশ স্টার্টের গাড়ি, এসি বরফের মতো ঠান্ডা, সফট টাচ এসি, অ্যান্ড্রয়েড monitor পাচ্ছেন, ফুল ফ্রেশ, সিটগুলো একদম সুন্দর।
ইন্টেরিয়রটা ফুললি ফ্রেশ।
যদি আমরা একটু পিছনের সাইডটা একটু দেখি, ফুল ফ্রেশ গাড়ি, হালকা পাতলা এই জায়গায় একটু দাগ আছে, তবে ফুল ফ্রেশ গাড়িটি, যা পাচ্ছেন অরিজিনাল স্টক অবস্থায় আছে গাড়িটা। এ হচ্ছে সিটের কন্ডিশন, একদম টানা বডি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাট আমরা তাহলে এটার ইঞ্জিন রুমটা একটু দেখি, এটার ইঞ্জিন রুমটা একটু দেখা দিন ভাই।
জি
ভিউয়ার্স, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল পাচ্ছেন সব কিছু অরিজিনাল, অরিজিনাল ড্যাশবোর্ড সব কিছুই পাচ্ছেন অরিজিনাল, প্রিমিয়াম লোগো সহ। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, VVTi engine, engine condition খুবই ফ্রেশ, যেহেতু পাচ্ছেন লাইটগুলো অরিজিনাল। ভাই চ্যাসিস মার্সেলগুলো তো অরিজিনাল আছে,
একদম অরিজিনাল আছে গাড়ির সাথে,
কোড নাম্বারগুলো এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে, যেহেতু এটা অরিজিনাল কালারে আছে, টুকটাক হালকা পাতলা টাচ হয়েছে, কিন্তু মার্সেলে কোনো প্রকার দাগ নেই।
দাগ নেই।
এটা হচ্ছে মার্সেল কন্ডিশন। ভাই এটা কি সিএনজি করা না অকটেনের?
সিএনজি করা আছে, নাভানা থেকে সিএনজি করা এটা, নাভানা থেকে সিএনজি করা এটা,
নাভানা থেকে অর্থাৎ ভালো, বেশি টাকা খরচ করে এখান থেকে সিএনজি করতে হয়, যেহেতু আমরা জানি।
সিএনজি করতে হবে না,
এটা কত লিটার সিএনজি করা ভাই?
এটা 60 লিটার সিএনজি করা আছে।
যদি আমরা একটু পিছনের ব্যাগডালা খুলে স্পেসটা আর সিএনজিটা যদি দেখি একটু ভিউয়ার্স, প্রিমিও
ব্যাকডালাটা আমরা দেখাই দিই। মানে গাড়ি হিসেবে সিএনজি করলে কি হয়েছে, গাড়ি হিসেবে একদম কম চলছে গাড়ি। হ্যাঁ, বাংলাদেশে খুবই কম চলছে। এই দেখেন, এই সামনে পিছনে গ্লাস, এখন এই যে শোরুমের নাম, এই শোরুম থেকে নেওয়া গাড়ি, জাপান, এই যে টোকিও, এটা জাপানি একটা স্টিকার, আর এটা হচ্ছে যে গাড়ির যে অরিজিনাল গ্লাসের স্টিকার।
ফুল ফ্রেশ, গ্লাসের স্টিকার অরিজিনাল,
আর দেখেন, যদি গাড়ি গ্লাস চেঞ্জ হয়, মানে আপনি কিভাবে বুঝবেন, মানে এটা একটা শিক্ষণীয়, আপনি গাড়ি কিনবেন এবং কি শিখবেন দুটো একসাথেই।
জি
এখানে যখন আপনি একটা গাড়ির গ্লাস দেখবেন, এই যখন গ্লাসের রাউন্ড বিটটার দিকে তাকাবেন, তখন দেখবেন এখানে আঠা বাইরে আছে, ইট বাইরে আছে, এগুলো দেখলে বোঝা যায় যে গ্লাসটা লাগানো হয়েছে অথবা গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে।
চেঞ্জ করা।
এই গাড়িতে আপনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যা দেখতেছেন গাড়ি আউটসাইড, আউটলুকিং, ইনসাইড আউটসাইড সব একদম ফ্রেশ অরিজিনাল আছে গাড়ির সাথে। আর আমরা সিএনজিটা দেখাই দিই, সিএনজিটাও একবারে নতুন, নাভানা থেকে করা এটা।
ভিউয়ার্স, নাভানা থেকে করা যে কোনো।
জি, যে কোনো সময় আপনি এটা ই করতে পারবেন, হ্যাঁ, গাড়ি চালাতে পারবেন।
যদি আমরা একটু,
আর পিছনে ভিতরের সাইডটা দেখাই, গাড়ি কতটা ফ্রেশ দেখেন।
এ হচ্ছে এক্সপায়ার চাকা, ফুল ফ্রেশ গাড়ি,
এই যে এই স্টিকারটা দেখেন, এখানে এখন পর্যন্ত রং হয় নাই, মানে গাড়ি কতটা ফ্রেশ থাকলে হইতে পারে এরকম,
সামনে পিছনে লাইটগুলো তো পাচ্ছে না অরিজিনাল।
অরিজিনাল আছে।
তাহলে ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা?
এটার মডেল হচ্ছে 2011-র মডেল, রেজিস্ট্রেশন 2012-তে, প্রিমিও জি সুপ্রিও, মানে ফুল লোডের একটা গাড়ি, জি প্যাকেজ যেটাকে বলা হয়, জি সুপ্রিওকে জি প্যাকেজটা বলা হয় এটার প্রিমিওর ক্ষেত্রে।
জি,
খুবই চিপ রেটে আমাদের কাছে এই গাড়িটা পেয়ে যাবেন আপনি, রেড ওয়ান কালার গাড়ি।
এটা কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার?
কাগজপাতি আপনারা ফুল কমপ্লিট পাবেন। আমাদের কাগজ যা আমাদের এখান থেকে যতগুলো গাড়ি আছে ইনশাআল্লাহ আপনি কাগজ আপ টু ডেট পাবেন একদম ফুল।
তাহলে এটার দাম যাচ্ছেন কত টাকা ভাই?
এটা আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য এটা একবারে সীমিত দামের ভিতর, মানে আমরা একবারে যা আপনি সারা বাংলাদেশ মার্কেট খুঁজে আপনি এই দামে পাবেন না ইনশাআল্লাহ, এত চিপ রেটে আমরা গাড়ি দিতেছি। আমরা এটা 21 লাখ 80 চাচ্ছি, ইনশাআল্লাহ আসলে আমরা কিছু কমাই দেবো।
ভিডিওর নিচে নাম্বার যোগাযোগ করুন,
আর ভিডিওতে নাম্বার, আর এর ভিতর আবার আপনারা আমাদের কাছে আবার সার্ভিস একটা ফ্রি পাবেন। যেরকম সার্ভিসিং আপনি একটা গাড়ি কেনার পর আপনারা একটা চিন্তা করেন, আমি একটা জেনারেল সার্ভিসিং এক গ্যারেজে ঢুকাবো, আমার জেনারেল সার্ভিসিং লাগবে 15,000 20,000 টাকা রেখে দেবে আপনার কাছ থেকে। ওই জেনারেল সার্ভিসিংটা আমরা ইনশাআল্লাহ আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা ফ্রি করে দিতেছি আপনাদের।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number 18, plot number 4, Rasel enterprise. Rasel এন্টারপ্রাইজে আসলে আপনার এই গাড়িটা পেয়ে যাবেন।
আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।